নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি ভীষণ ভালো আছো। তো দেখতেই পাচ্ছ সোনাই এখানে ভোগের প্রসাদ খাচ্ছে। তো ওকে সোনাইকে স্কুল থেকে নিয়ে এসে খাইয়ে দাইয়ে এখানে ওকে একটু টিভি চালিয়ে দিয়েছি। তো ভাবলাম ওকে একটু টিভি দেখুক, তারপরে ওকে ঘুম পাড়াবো। তার তো ওকে বললাম সোনাই চলো এখন একটু ঘুমো। তো ওখন ঘুমাবে না। তো যাই হোক, এখানে আমি এখন রান্না বসিয়ে দেবো। তো ভাবলাম একটু টিভি দেখছি দেখুক, তারপরে আমি এখানে রান্না বসিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। তো আমি এখানে দুপুরবেলা ডিমের একটু ঝোল করছি। তো মার জন্য যেহেতু আগে থেকে এখানে মাছের ডিমে একটু উঠিয়ে রেখেছি। তো যাই হোক, এখানে ডাল করেছি, পাঁচমিশালি সবজি, দেখতেই পাচ্ছ সকলে মিলে। তো দুপুরবেলা যা হয়, তো যেহেতু রাত্রে নিমন্ত্রণ আছে তার জন্য এগুলোই তো অল্প করেই করেছি। তো সোনাইকে খাওয়ানো দাওয়ানো হয়েছে, ওখানে খেলছে।
ভাগ্যশ্রী কি করছে দেখি, ভাগ্যশ্রী মুখটা দেখি। ভাগ্যশ্রী কি সেজেছো তুমি?
ডাক্তার।
ডাক্তার না ডাক্তার?
ডাক্তার।
আচ্ছা, সব কিছু খেলনা বাটি সব দেখো এলোমেলো করে রেখেছে। কি করেছে এগুলো? ই বাবা, সব এলোমেলো করেছে। মাথায় এটা কি লাগিয়েছে? মাথায় খুলে পড়ছে তো।
হেলমেট।
হ্যাঁ, আমাকে তাকিয়ে বলো কি লাগিয়েছে?
হেলমেট। হেলমেট।
হেলমেট?
হ্যাঁ।
হেলমেট না বলো হেয়ার ব্যান্ড।
হেলমেট।
এটা কি করছো? হাঁস কি করছো?
আচ্ছা, নাটকটা একটু।
আচ্ছা ঠিক আছে।
তারপর এখানে ঘুম থেকে উঠে ওখানে একটু বই পড়তে বসা। তো রোজ দিনই যা হয় পড়তে বসা। তো এখানে বই পড়ে তারপরে এখানে সোনাইকে বললাম চলো এখন একটু রেডি হই। তো আমরা এখন মা আমি দুজনে মিলে রেডি হচ্ছি। তো বার্থডে বাড়িতে যেহেতু নিমন্ত্রণ আছে, তো আমরা এখন ফুল রেডি। তো মা আমি দুজনে মিলে সোনাই রেডি।
স্টার্ট হয়েছে। দিদিকে পুরো দেখা যাচ্ছে।
আমি কাকিমা হয়ে যাব।
আমাদের একটা ছবি উঠাতে নিলে ভালো আছো?
কি বলে বম্মা বম্মা কাকিমুনি না বলো, কি বল? Thank you বলো না বলে।
বলো, সুন্দর করে বলো।
পরিষ্কারই তো হয়নি।
ভিডিও, খালি ভিডিও করো।
তো বন্ধুরা আমরা এখন এখানে খেতে বসে পড়েছি, দেখতেই পাচ্ছ। তো মিঠাই এখানে ভীষণ ঘুম পেয়েছে, দেখতেই পাচ্ছ সকলে, সকলেরও ঘুম পেয়েছে। যাই হোক, তো ভিডিওটা এখানেই শেষ করছি। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো। তো এখানকার মধ্যে এই পর্যন্তই, টাটা।
না ও খাবে না বাবা, খাবে এটা? খাবে না, কিচ্ছু দিল না তোমাকে। তুমি খাও, অল্প করে খাও বাবা। না রাম হেই পারতে পারি না, বার্থডে পার্টি কেক দাঁড়া।